জি, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। গত কিছুদিন ধরে আমাদের মিয়া বাজারের যে ট্রাফিক নিয়ন্ত্রণ ছাত্রদের, সে ভিডিওগুলো আমরা এক পাশ থেকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে পূর্ব পাশ, আর আজকে হচ্ছে পশ্চিম পাশটা দেখাবো। আর আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিয়া বাজারের অবস্থিত, মিয়া বাজারের উপর অবস্থিত হচ্ছে ওভারব্রিজ। তো আজকে হচ্ছে সাপ্তাহিক রবিবার, যেহেতু বাজারের দিন, একটু দেখাই আপনাদেরকে। সামনে হচ্ছে কাকরি ব্রিজ, আর নিচে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খাসি থেকে শুরু করে অনেক কিছু নিয়ে অনেকেই বসে রয়েছেন। সামনে হচ্ছে কবুতরের হাট বলতে পারেন। সো বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন তারা কিন্তু আজকে ভিডিওটা শেয়ার করতে পারেন। আজকে আমরা পশ্চিম পাশের ট্রাফিক ব্যবস্থাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। গত কিছুদিন ধরেই আমরা অনেকগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি আজকের ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করে মিয়া বাজারের দৃশ্য তথা ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থাটা সবার সাথে শেয়ার করবেন। তো আমি ওভারব্রিজ দিয়ে হচ্ছে এই পাশে চলে আসলাম। এটা হচ্ছে মিয়া বাজারের ঠিক পশ্চিম পাশ, যদি দেখায় পশ্চিম পাশের এই পাশে হচ্ছে ফুচকার দোকান থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আছে। আর এখন যে রাস্তাটা দিয়ে আমি যাচ্ছি এটা হচ্ছে মানুষের হাঁটা চলাচলের জন্য রাস্তা। আর সামনে হচ্ছে ছাত্ররা হচ্ছে তারা এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। দেখেন হ্যাঁ, অনেক পরিষ্কার রাস্তা। একসময় কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু সিএনজি দাঁড়িয়ে থাকে, এখন কিন্তু সিএনজি দাঁড়ায় না। দেখেন এক প্রকার চলাচল। তবে সবচেয়ে বেশি গ্যাদারিং থাকে পূর্ব পাশে, তো পশ্চিম পাশে কম থাকে। এখন কিন্তু ছাত্রদের যে ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা রয়েছে সেই নিয়ন্ত্রণ ব্যবস্থার কারণে কিন্তু অনেকটাই কিন্তু উন্নত হচ্ছে। আর আমার হাতের ডান পাশে হচ্ছে মাছ বাজার থেকে শুরু করে তারপর হচ্ছে মুরগির দোকান থেকে অনেক কিছু কিন্তু এখানে আছে। তো আমরা আজকে শুধু রাস্তা ট্রাফিক নিয়ন্ত্রণের যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দেখা যাক কতটুকু শেয়ার করা যায়। ঠিক পশ্চিম পাশে আছি, তবে এদিকে কিছু রেলিং নেই, এগুলো কিছু মানুষ খুলে ফেলেছে, তবে এটা খোলা উচিত নয় অনেক একবারে, যেহেতু ফুট ওভার ব্রিজ আছে এখানে। আর সামনে হচ্ছে কাশীনগর রোড, আর ওনারা হচ্ছে এখানে ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে। ওনাদের দৃশ্যগুলো আমরা এর আগেও কিন্তু শেয়ার করেছিলাম। এক প্রকার কিন্তু যানজট নাই থাকলেই বলে। আর সামনে হচ্ছে কাশীনগর রোড, এটা হচ্ছে রাস্তার পশ্চিম পাশ। আর যদি দেখায় এদিকের যে রেলিংগুলো কিন্তু অলরেডি যারা নিয়ে গিয়েছে। এখানে কিন্তু এর বিকল্প হিসেবে কিছু লাল তার থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু অনেকে কিন্তু বসিয়েছে। সো বিশেষ করে যারা প্রবাস থেকে দেখেন তারা কিন্তু আপনাদের মন্তব্য জানাতে পারেন, কারণ সবাই একটা সংস্কার চেয়েছিলেন, অলরেডি কিন্তু আমাদের দেশ সংস্কারের পথে আছে কিন্তু। সো আপনারা চাইলে কিন্তু আপনাদের মূল্যবান মন্তব্যগুলো জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। তো এক প্রকার কিন্তু এখন কিন্তু যানজট কিন্তু এমনকি গাড়ি চলাচল কিন্তু আগের থেকে অনেকটাই কিন্তু স্বাভাবিক। তা আমি কথা বলতে বলতে কিন্তু চলে আসছি দূর থেকে, আপনাদেরকে আমি একটু একটু শেয়ার করে দেখেন। এটা হচ্ছে আমাদের মিয়া বাজারের দৃশ্য। সো বন্ধুরা, গত ভিডিওগুলো যারা দেখেছেন বা যারা দেখেননি তারা চাইলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমরা এর আগে 3 থেকে 4টে এপিসোড আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো অলরেডি কিন্তু কথা বলতে বলতে হচ্ছে পূর্ব পাশে চলে আসছি। আর যেখানে দেখতে পাচ্ছেন মদিনা দাঁড়িয়ে রয়েছে, মদিনা কিন্তু সচরাচর কিন্তু এখানে দাঁড়ায় না, মদিনা অন্য পাশে দাঁড়াতো মসজিদের সামনে। আর এই পাশের দৃশ্যটা একটু দেখেন, দেখেন এই পাশের দৃশ্যটা একটু দেখায়। সামনে হচ্ছে আমাদের পেট্রোল পাম্প। আমি কিন্তু রেলিং এর উপর দিয়ে নিচে নেমে গিয়েছি। আর ছাত্ররা কিন্তু অনেকটাই কিন্তু কষ্ট করতেছে এই ট্রাফিক ব্যবস্থাটাকে সুন্দরভাবে নিয়ন্ত্রণের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেন।